আল্লাহর আরেকটি সত্তাগত সিফত হলো সামা বা শ্রবণশীলতা, শ্রবণ, শোনার ক্ষমতা। আল্লাহ শুনেন, সব কিছুই তিনি শুনেন, পরিপূর্ণভাবে তিনি শুনেন। তিনি সর্বশ্রোতা, তিনি শ্রবণশীল, সব কিছুই তিনি পরিপূর্ণভাবে শুনেন। তার শ্রুতির অগোচরে কোনো বস্তুই নেই, তার শ্রুতির অগোচরে কোনো বস্তুই নেই। গোটা সৃষ্টির সব কিছুই পরিপূর্ণভাবে শুনেন, সমান হারে শুনেন। একসাথেই যদি গোটা সৃষ্টি তাকে ডাকে, সকলের সমানভাবে সকলের কথা তিনি বুঝেন, পরিপূর্ণভাবে তিনি শুনেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ভিতরে বলেন, কুল আতাবুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়ামলিকু লাকুম দাররা ওয়ালা নাফআ ওয়াল্লাহু হুয়াস সামিউল আলিম। হে রাসূল, তাদেরকে আপনি বলে দিন, তোমরা কি আল্লাহ ছাড়া এমন কিছুর ইবাদত করবে যা তোমাদের জন্য কোনো ক্ষতি ও উপকার সাধন করতে পারে না? আর আল্লাহ তিনি সর্বশ্রোতা, সর্বজ্ঞ। হ্যাঁ, তোমরা তার ইবাদত করবে যে কোনো ক্ষতিও করতে পারে না, লাভও করতে পারে না। সে আল্লাহকে ছাড়া যে আল্লাহ সব কিছু করতে পারে, সব কিছু শুনে দেখে জানে, তাহলে আল্লাহ সব কিছুই পরিপূর্ণভাবে শুনেন। আল্লাহর শোনার জন্য কোনো মাধ্যম কিন্তু লাগে না।